জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচির অধীনে জাতীয় পরিবার সহায়তা প্রকল্পের মাধ্যমে ৫৬টি পরিবারকে ৪০,০০০ টাকার চেক প্রদান করল রায়গঞ্জ পুরসভা। রায়গঞ্জ বিধানমঞ্চে এক অনুষ্ঠানে তাদের হাতেই চেক তুলে দিল পুরসভার কর্তৃপক্ষ।
সঞ্জীব দাস, দীপক রবিদাস, 6 নম্বর ওয়ার্ড। 5 নম্বর ওয়ার্ডে যারা আছেন, কণিকা সরকার। 17 নম্বর ওয়ার্ডে চারজন আছেন, সোমা দাস, কল্পনা পোদ্দার, 17 নম্বর ওয়ার্ডে চারজন।
রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা পরিবারের প্রধান রোজগেরে মারা গেলে পরে 40,000 টাকা করে দেবার ব্যবস্থাপনা জারি রেখেছেন পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
মিল্কি রায় আছে? মিল্কি রায়কে দিন, 14 নম্বর থেকে। মাধুবালা মহন্ত।
সেই সূত্র ধরে আমরা আজকে রায়গঞ্জ পৌরসভা 17 সালে মামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা প্রতিষ্ঠিত হবার পর এবার নিয়ে আজকের তারিখ নিয়ে আমরা 17 বার আমরা মানুষের কাছে এই 40,000 টাকা মানবিক সহায়তা প্রকল্পে আমরা দিতে পারছি। NFBS প্রকল্পে 699 জন পরিবারকে আমরা দিচ্ছি। আজকে আমরা 56টা পরিবারের কাছে এই অর্থ তুলে দিতে পারছি। এটা একদিক থেকে খুবই মানবিক কাজ। এই মানবিক কাজ করতে পেরে আমরা প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটররা আমরা খুশি, আনন্দিত এবং গর্বিত যে গরিব মানুষের পাশে এইভাবে দাঁড়ানো যায়। সেই দাঁড়ানোর পদ্ধতিতে আমরা তাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
পরিবারের একজন মারা গেছে বলে আমাদেরকে খবর দিয়েছে যে এরকম টাকা ঢুকেছে, তার জন্য আমরা এসেছি।
আপনার কে মারা গিয়েছে?
আমার হাজবেন্ড মারা গেছে।
কতদিন হলো?
2020-তে মারা গেছে।
20-তে। কত টাকা পেলেন?
40,000।
40,000 টাকা। তো যদিও এটা একটা দুঃখের বিষয়, তবুও এই টাকাটা পেয়ে কতটা সুবিধা হবে?
সুবিধা তো হবে একটু হলেও, যেহেতু ওর মাথার উপর কেউ নেই।
আচ্ছা, মানে এই 40,000 টাকা খানিকটা তো ভালো করবেই।
হ্যাঁ।
উপভোক্তাকে আমরা এই সুন্দর মানবিক প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্যার আসছে কাজে আমরা আজকে এখানে এসেছি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।